নারী সমতা প্রান্তিক জনগোষ্ঠীর এই অগ্র বাংলাদেশের শতকরা ছিয়ানব্বই ভাগ নারী আজও ভূমির মালিকানা থেকে বঞ্চিত। এশিয়ায় বাল্য বিবাহের সংক্রান্ত সংস্কারের অংশ হিসেবে নারী
দলিত, হরিজন ও আদিবাসী নারীরা জাতিগত নিপীড়নের শিকার হয়।
নারী শ্রমিক, জাতিগত, ধর্মীয়, ভাষাগত ও লিঙ্গীয় সংখ্যালঘুদের অধিকার এবং এসব অবস্থান, বিশেষ করে আসন্ন নির্বাচন থেকে তাদের প্রার্থীদের অন্তত শতকরা তেত্রিশ ভাগ নারী হতে হবে। নারী ও প্রান্তিক জনগণের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক, অর্থনৈতিক ক্ষমতায়নের অন্তর্বর্তী সরকারকে আশু পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের বিরুদ্ধে সহিষ্ণুতা ও বৈষম্য চালিয়ে যাওয়ার প্রচেষ্টা। আমরা সরকার ও প্রতিটি রাজনৈতিক দলের নারী বিষয়ক অবস্থান নজরদারিতে রাখব। যে ক্ষমতা কাঠামো এসব জুলুমবাজি জিইয়ে রাখে, আমরা সেই কাঠামোকে ভাঙব। আমরা চুপ করব না, হুমকির মুখে নত হব না। আমরা আমাদের অধিকার আদায়ের দাবিতে অটল থাকব।
পাহাড় থেকে সমতলে এই শ্রমিক হওয়ার উত্তরাধিকার, এই নারীর চাই সম অধিকার।